এই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে সেরা দিন, কারণ এই দিনে আমার বিয়ে হয়েছিল তিন বছর আগে। তো এখন তো তোমরা জানোই যে আমি দাদার বিয়ে উপলক্ষে বাপের বাড়ি গিয়েছিলাম। তো দাদার বিয়ে ছিল দু তারিখে আর আমার বিয়ে ছিল মার্চের তিন তারিখে আমার বিয়ে হয়েছিল। তো এবছর আমাদের তিন বছর পড়লাম আর কি, বিয়ে হওয়া তিন বছর পূর্ণ হলো। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম। সকাল সকাল ঠিক না, একটু দেরি হয়েছিল, কারণ আগের দিনে বিয়ে বাড়ি ছিল রাত্রে, যে দেখেছো তোমরা বিয়ে বাড়ির ব্লগ, তো বিয়ে বাড়ি ছিল, ওই জন্য একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছিল। আর আমাদের পাড়ার মধ্যে শিব মন্দির আছে, কাকুকে বলে রেখেছিলাম যে আমি পুজো করাবো, তুমি একটু ডেকে দিও। তো কাকিমা গেছিলো ডাকতে। তো তারপরে আমি চটপট করে একটু রেডি হয়ে নিলাম স্নান টান করে। আর বাপের বাড়ি এলে তো সেরকম কিছু কাজ থাকে না, ওঠো, খাও দাও, স্নান করো, ঘুমাও, এসবই কাজ। তো যাই হোক, তো স্নান টান করে আমি চলে এসেছি এখন মন্দিরে পুজো করানোর জন্য। আমাদের এখানে কাছে একটা শিব মন্দির আছে পাড়ার মধ্যেই, তো ওখানেই পুজো করাবো। বরবাবু থাকলে ভালো হতো, একসাথে পুজো দিতে পারলে। শ্বশুরবাড়িতে যখন ছিলাম একটা বছর মনে হয় পুরীতে ছিলাম, তখন আমাদের অ্যানিভার্সারি ছিল। আর আরেকটা বছর আমরা গিয়েছিলাম আমাদের ওখানে শ্বশুরবাড়ি, ওখানে যেখানে নিমচার মা আছে, নিমচায় পুজো করে দিতাম। আমার শ্বশুরবাড়ির সব কিছু নিমচার মায়ের ওখানেই হয়, তো ওখানেই গিয়েছিলাম আর কি পুজো করানোর জন্য। আর এই বছর বাবার বাড়ির এখানে তো বরবাবু তো আসেনি, কারণ বিয়ে বাড়িতে আমি চার পাঁচ দিন থাকবো বলেছি আগেই, তো তাহলে বড়বাবু তো আগে থেকে এলে হবে না, ওই জন্য ও আসেনি। ও আসবে রিসেপশনের দিন, কারণ দাদার রিসেপশনটা দুদিন পরে আছে, তো ও তো এত আগে থেকে আসতে পারবে না। কিন্তু বাবার ইচ্ছে ছিল যে এই বছর এখানে একটু অ্যানিভার্সারি পালন করার জন্য, কিন্তু ও আসতে পারবে না বলে আর বললাম না, আর গ্রামেও বিয়ে বাড়ি আছে বলে আর ওই জন্য এত জোর করলাম না। বাবাকে বললাম চলো অন্য সময় করবো। কিন্তু যাই হোক, বাবার কাছ থেকে কিন্তু অ্যানিভার্সারি গিফটটা আমি নিয়ে নিয়েছি। অ্যানিভার্সারি পালন হোক না হোক, কিন্তু আমার বাবা কিন্তু গিফট দিতে ভোলে না আর কি। আমার যেসব স্পেশাল দিনগুলো হয়, জন্মদিন, বিবাহবার্ষিকী, সেইগুলো সব দিনেই কিন্তু আমি বাবার কাছ থেকে, বড়বাবুর কাছ থেকে উপহার আমি কিন্তু পেয়েই যাই। আর বাবাকে আমি কোনো একটা জিনিস বলবো যে আমি নেবো আর আমার বাবা দেবে না, সেটা হতেও পারে না। আজ পর্যন্ত আমার এত বয়স হয়ে গেল, কুড়ি চব্বিশ পঁচিশ বছর, কিন্তু আমার বাবা কোনোদিনও আমার কোনো জিনিসে বাধা দেয়নি যে আমি এই জিনিসটা চেয়েছি আমার বাবা দেয়নি। তারপরে দেখো শিব মন্দিরে পুজো টুজো করে এসে আবার বাড়ি এসে ঘরের ঠাকুরকে পুজো করে নিলাম, তুলসী মন্দিরে জল দিয়ে প্রণাম টনাম করে নিলাম। তারপরে দেখো এখন শাড়িটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ বাপের বাড়ি এসেছি, শাড়ি পরে থাকা সারাদিন দরকার নেই। তারপরে দেখো পুজো টুজো করিয়ে প্রসাদ টসাদ নিয়ে মুড়ি টুড়ি খেয়ে আমি এখন যাচ্ছি পাশে আমার দিদির বাড়ি, পাশের গ্রামে, আমাদের গ্রামের পাশের মানে পরের স্টপেজে। তো ওখানে যাচ্ছি। দিদি ফোন করেছিল সকালবেলা যে আয়, যে অনেক দিন হয়েছে দেখা হয়নি, কারণ দিদি থাকে বিশাখাপত্তনমে বাইরে জামাইবাবুর কাজের জন্য, তো ওই জন্য সবসময় দিদির সাথে দেখা হয়নি। এখন দিদি বাড়ি এসছে আর আমিও এসেছি বাপের বাড়ি। দিদির যাওয়ার কথা ছিল আমার বাড়ি, কিন্তু দিদি যায়নি, কারণ হচ্ছে যে দিদির একটা কাজ পড়ে গেছিলো বলে যায়নি। তো ওই জন্য আমি কাছে এসেছিলাম যখন, তখন চলে এলাম। আসলে কে আসবে, বাবা তো চলে গেছে বাবার দোকানে। তো একটা ভাইকে বললাম, পিসির ছেলেকে, ও নামিয়ে দেখলো দিদির এখানে, নাহলে টোটো করে আসা যেত, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে টোটোও পাবো না, তো ওই জন্য ওকে বললাম, ও নামিয়ে দিয়ে গেলো। তারপর দেখো এখানে এসে দেখি দিদি এখন রান্না করছে।
আমার ওই দিদির ঘর আসতে আসতে প্রায় বারোটার থেকে একটু বেশিই টাইম হয়েছিলো, বললাম কাছেই বটে, কিন্তু বাড়ি থেকে পুজো টুজো করে খাবার টাবার খেয়ে একটু লেট হয়েছিলো বেরোতে। এসে দেখি দিদি রান্না বান্না করছে, কারণ দিদি রান্না বান্না করছে বলতে দিদির আগে আমিষ মাছ টাছ ওসব রান্না হয়ে গেছে, আর আমার জন্য নিরামিষ রান্না করছিলো আবার ধোয়া মোছা করে, কারণ আমি তো আমিষ কোনো জিনিস খাই না। আর এই দেখছো আমার বুনু এসছে, এই যে আমার সবসময় সঙ্গী, কারণ বিয়ের আগে ও যখন অনেকটা ছোটো ছিল বুনু, তো যখন আমি ও অনেকটাই ছোটো যখন ছিল, যখন হাঁটতে পারতো না, তখন থেকে ও আমার সাথে সবসময় থাকে, কারণ আমি পড়াশোনা করতাম, ওর মা ওকে পাশে শুয়ে দিয়ে যেত আর কি দেখার জন্য। আমার কাছে এতটাই প্রিয়, খুবই ভালোবাসে আমাকে, আমি ওকে এখন খুব মিস করি শ্বশুরবাড়ি যাওয়ার পর। তারপরে দেখো কিছুক্ষণ বসে আমি চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, আর এদিকে বরবাবু ভিডিও কল করেছে, কারণ আমাদের বললামই বিবাহ বার্ষিকীর দিন ছিল, ও সকাল থেকে ফোন করার সময় পায়নি, তো এখন করেছে, দোকানে হয়তো কাস্টমার নাই বলে ফাঁকা পেয়েছে বলে করেছে। তারপরে আমি ভিডিও কল করে ওকে দেখাচ্ছিলাম, কারণ জামাইবাবু দিদির জন্য একটা মালা এনেছিল টার্সেল দেওয়া, আর ওর মধ্যে একটা ছোট্ট সোনার লকেট ছিল, তো ওটাই আমি পরে দেখাচ্ছিলাম। তো ও বলছে দিদিরটা তুমি কেন পরেছো? আমি বলছি আমি ভালো লাগছে আমি নেবো। বলছে ঠিক আছে দেবো। সত্যি কিন্তু বরবাবু আমি যে যে জিনিসটা চাই কোনো দিন বলে না যে দেবো না, ও আমাকে ঠিক কিন্তু দেয় আর কি। ও সবসময় আমাকে ভালো রাখার চেষ্টা করে, আমি যেটা চাই সবসময় দেওয়ার চেষ্টা করে, নিজে না নিয়েও কিন্তু আমাকে দেওয়ার চেষ্টা করে। ও আমাকে এতটাই ভালোবাসে জানো তো। আমার বিয়ের আগে যখন আর কি অনেকেই শুনলো যে আমার হাজব্যান্ড দোকান করে এরকম ব্যাপার, তখন অনেকেই বলেছিল যে একটা মেয়ে সরকারি চাকরি দেখে দিলি না, মেয়েকে পড়াশোনা শেখালি, সরকারি চাকরি দেখে বিয়ে দিলি না, নানা রকম নানা কথা যা আর কি সবাই বলে। তো বিশ্বাস করো আমার বর যে চাকরি করেন আমি সেটা কোনোদিন বুঝতেও পারিনি, কোনোদিন আফসোসও করি না আর কি, কারণ ও আমাকে এতটাই ভালো রেখেছে, ও এত জিনিস আমাকে দেয়, জিনিস দেয় বলে নয়, সব দিক থেকে ও আমাকে সব সময় খুশি রাখার চেষ্টা করে। আমি একটা চাইলেও আমাকে পাঁচটা দেয়, আমি বরং চাই যে একটু কমের মধ্যে কিছু নেই, ও কিন্তু সবসময় আমাকে বেস্টটাই দেওয়ার চেষ্টা করে, যেটা যে কোনো জিনিস সোনার দিক থেকে বলো বা জামা কাপড়ের দিক থেকে বলো, শাড়ির দিক থেকে বলো, ও কোনো জিনিসই আমাকে আর কি না করে না। আর কপাল করে একটা শ্বশুর বাড়ি পেয়েছি যেখানে সবাই খুব ভালো, চাকরি করলেই যে সবাই ভালো হয়। আমার এই জামাইবাবু, জামাইবাবু কিন্তু চাকরি করে না, কিন্তু দিদিকে খুবই ভালোবাসে। জামাইবাবুর কম ইনকাম হলেও দিদিকে এতটা ভালোবাসে, দিদি আর জামাইবাবু যেন লাভ মেরেজ, ওরা কিন্তু পালিয়ে বিয়ে করেছে। তো যাই হোক ওরাও কিন্তু খুব ভালো আছে। ভালো থাকতে চাইলে সবসময় অনেক টাকার প্রয়োজন হয় না, মানুষগুলো ভালো হলেই হচ্ছে। হ্যাঁ টাকা সবার জীবনেই প্রয়োজন, টাকা ছাড়া কী করে মানুষের শখ সাধ মিটবে, নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু সবসময় টাকাটাও বড় করে দেখতে নেই, ভালোবাসাটা মানুষগুলোকেও বড় করে দেখতে হয়। আর আমি অনেককেই দেখেছি যারা সরকারি চাকরি করে বড় বড়, তাও তাদের বউগুলোকে কেমন করে রাখে বা অনেক কিছু দেয় না, অনেক রকম অনেক কিছু প্রবলেম হয়। কিন্তু আমি সেসব নিয়ে কোনো বলতে যাই না, আপন আপন নিজের নিজের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমাকে অনেকেই অনেক কথা বলে যে আমার তিন বছর হয়ে গেল আমার বেবি হচ্ছে না কেন, এটা নিয়েও আমাকে অনেক কথা বলে অনেকেই। কিন্তু আমার হাজব্যান্ড বলে তুমি কারো কথাতে কোনো কান দেবে না, আমার শাশুড়ি মাও সেটা বলে, ভগবান যখন চাইবে তখন সেটা তাকে ঠিক দেবে, ভগবান জানে যে আমার জন্য কখন আর কি কী ঠিক করা আছে, এটা কে কোনটা দিলে আমার ভালো হবে, ভগবান ঠিক সেটাই আমার সাথে করবে, আমি সেটাই ভগবানের উপর বিশ্বাস করি। তারপরে দেখো চলো এসব নিয়ে অনেক দিন অন্য দিন তোমাদের সাথে একটা গল্প করব, ভিডিও করব। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো জামাইবাবু দিদিও রেডি হয়ে নিচ্ছে, তোমাদেরকে বলা হয়নি, কারণ দিদি জামাইবাবু চলে যাচ্ছে আর কি, যেখানে থাকে ওরা কয়েকদিনই এসছে, কারণ জামাইবাবুর বন্ধুর বিয়ে ছিল। আর জানো তো আমার এই জামাইবাবুটা খুব মিষ্টি, খুব ভালো, আমাদের সাথে খুব ভালো মেশে, বাচ্চা বাচ্চা টাইপের। তারপরে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, কারণ আমি বাবা আসবে ওই দিক দিয়ে আমি চলে যাবো আমার বাপের বাড়ি, আর এদিকে দিদি আর জামাইবাবু চলে যাবে আর কি ওরা যেখানে থাকে সেখানে। জানো তো Anniversaryতে এসে বাপের বাড়ি এসে দিদির কাছে এসে আমি অনেকগুলো গিফট এসেছি, বাবার কাছে তো পেয়েছি, নিজে পছন্দ করে নিয়েছি। আর এখানে জানো তো দিদি একটা ভালো শাড়ি, একটা নাইটি, তারপরে এক জোড়া পায়ের চুটকি হয় না রূপোর, ওইগুলো আমাকে অনেক কিছুই দিয়েছে। এই বছর Anniversaryতে আমি অনেক গিফট পেয়েছি আর কি। তারপর দেখি যে আমার দিদি দিদিও রেডি হয়ে নিয়েছে, কারণ বললামই তো ওরা যাবে। আর ওই দিদি একটা শাড়ি দেখাচ্ছে জামাইবাবুকে, এই শাড়িটা আমার বাবা দিদিকে দিয়েছে, কারণ দিদি আমাদের বাড়ি গিয়েছিল, তো দিদি তো পুজোর সময় থাকে না, তাহলে দেওয়া হয়নি। আর একটা বোন আছে ওকে দেওয়া হয়েছে, তো ওই জন্য এই শাড়িটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। দিদি জামাইবাবুকে দেখাচ্ছিলো, কারণ দিদি তো এখানে শাড়ি পরে না, তো নিয়ে যাবে না, এখানে আলমারিতে রেখে দিয়ে যাবে, ওই জন্য জামাইবাবুকে দেখাচ্ছিলো আর কি। আবার সেই ক মাস পরে দিদি আসবে। তারপরে দেখো দিদির ট্রলি ব্যাগটা অনেক ভারী ছিল বলে বাবা জামাইবাবুকে নিয়ে গেল ট্রলি ব্যাগটা নিয়ে, আর আমি দিদি আর বুনু আমরা তিনজন এখন রোদের রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি বলছি আস্তে আস্তে দিদিকে যে তুই আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিস এত রোদের মধ্যে। তো যাই হোক তিন বোনে গল্প করতে করতে ভিডিও করতে করতে দেখো এবারে পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যে। আসলে দিদির বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা একটু সামান্য দূরে, তো ওখানে আমরা সবাই মিলে আর কি দেখো এখন চলে এলাম হেঁটে হেঁটে। আর জামাইবাবু তো বললামই আগে আসছে, তো বাসের জন্য আমরা ওয়েট করছি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জানো তো এত রোদের মধ্যে আমরা প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, বাস আসছিলো না, কারণ দিদিদের একটা ট্রেনের ব্যাপার আছে, ওরা বাঁকুড়া গিয়ে ট্রেন ধরবে, সেখান থেকে আবার খড়গপুর যাবে, খড়গপুর থেকে যেখানে থাকে বিশাখাপত্তনম ওইখানে যাবে। তারপরে দেখো দিদির বাস এলো, তারপরে এখন দিদি এদিকে চাপলো, আর ওইদিকে ট্রলিটা ভরা যাবে না বলে বললো পেছনের দিকে ট্রলিটাতে আর কি ডিগিতে ট্রলিটা ভরে দেওয়ার জন্য। তো যাই হোক দিদি চলে গেলো, মনটা খারাপ, বলছিল আমার বাড়ি আসবে, আসলো না। তো কী আর করা যাবে, অন্যবারে যখন আসবে তখন আসবে আর কি। ভাগ্যিস আমি এসেছিলাম, বিয়ে বাড়ির ছিল বলে দিদির সাথে দেখা হয়ে গেল অনেক দিন পরে। সেই বনুর বিয়ের সময় বৈশাখ মাসে দেখা হয়েছে, অতদিন পর দেখা হলো বলো। আর জানো তো দিদিরা আমার ছোটোবেলা থেকে অনেক মিল, অনেক ঝগড়া হতো, মারামারি হতো, কিন্তু আবার কেউ কাউকে বেশি দিন না দেখে থাকতে পারতাম না, কারণ আমার মামা বাড়ি কাছে আর দিদিরও মামা বাড়ি আমাদের বাড়িতে, তো ওই জন্য খুব যাওয়া আসা হতো। দিদি যদি দশ দিন থাকতো আমিও মামা বাড়িতে দশ দিন থাকতাম, এরকম করে আমরা সবসময় কাছাকাছি থাকতাম আর কি। কিন্তু দিদি আমার থেকে বড় তিন বছরের, কিন্তু দেখে মনে আমার থেকে ছোটো, আমাকেই সবাই দিদি বলতো আর কি, দিদি একটু পাতলা মতো বলে। তো যাই হোক দুবোনের খুব মিল। তো দিদির এখন বাস ছেড়ে দিল, তারপর বাবা আর আমি এই যে চলে এলাম আর কি, বাইকে করে বাড়ি যাচ্ছিলাম আর কি। আর জানো তো আরেকটা ভালো খবর, আমার একটি স্কুলের ম্যামের সাথে দেখা হলো, যে স্কুলে আমি ক্লাস ফাইভ থেকে টেন অবধি পড়েছি। তো ম্যাম কিন্তু আমাকে চিনতে পেরেছে, আমার নামটাও মনে রেখেছে। যাই হোক খুব ভালো লাগলো ম্যামের সাথে অনেকদিন পর আর কি দেখা হলো। সেই দিনকে কিন্তু প্রচণ্ড মাত্রায় রোদ দিয়েছিল। দেখো আমি চলে এসেছি বাড়ি।
মোটামুটি দিনটা ভালোই কেটেছিল। ওই বাড়ি এলাম সাড়ে চারটে পাঁচটার সময়, কিন্তু দিনটা ভালো কাটলেও একটা কী ব্যাপার জানো তো, বরবাবু ছিল না, Anniversaryr দিনটা খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। যাই হোক, সব কিছু মিলিয়েই সব সময় তো আর সব কিছু পাওয়া যায় না। বরবাবু দুদিন পরে আসবে আর কি রিসেপশনের দিনে। তো চলো আজ এই পর্যন্তই, তোমরা সবাই আশীর্বাদ করো যেমন আমি এইভাবে বরবাবুর সাথে সারা জীবন একসাথে রাগ অভিমান ঝগড়া সব মিলিয়ে যেন দেখতে দেখতে ওর সাথে জীবনটা পার করে দিতে পারি। আর ওর মতো একটা মানুষ পেয়ে আমি জীবনে সত্যি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। চলো টাটা, সবাই ভালো থেকো।